Hello everyone, welcome back to our channel. আমি সুজাতা। নতুন দিনের অনেক অনেক ভালোবাসা নিয়ে আজকের ব্লগটা শুরু করলাম। এখন ঘড়িতে বাজে সকাল আটটা মতো। দেখো ঘর দুয়ারের কি অবস্থা, তোমাদের বলছিলাম না মন ভালো নেই, সব কিছু যেন সব ছন্ন ছাড়া হয়ে গেছে, একদম ঘর দুয়ার সব ছন্ন ছাড়া। কী কারণ তোমাদের সামনে এখন আনতে পারছি না, আগের ব্লগেই বলেছি। দেখো ঘরের অবস্থা কি, আমার ঘর নালে পরিষ্কার টিপটাপ করে রাখি, আজ দেখো কি পুরো একদিকে সব মালপত্র করে রাখা আছে। আর ঘরগুলো যাই হোক মালপত্র একদিকে থাকলেও যত ধুলো আছে সেগুলো আগে পরিষ্কার করে যেমন আছে মালপত্র ওরকমই থাকবে কটা দিন, তারপর আবার পরিষ্কার পরিচ্ছন্ন করা হবে। সব যা কাজকর্ম কমপ্লিট হয়ে গেছে। আজকে যেহেতু রবিবার তাই আর খাসির মাংস নিয়ে আসেনি। আজকে সোনা বলেছে আমি মটন খাবো, মটন মানে হচ্ছে মেটে, তাই ওর বাবা আজকে মেটে চচ্চড়ি করো খাবে বলে ওই জন্য মেটে নিয়ে এসেছে, খাসির মেটে। আর তার সব কাটাকুটি সব করে নিই, তারপর একবারে রান্নায় যাব। আমার সোনার কাছে কি বলতো, যদি মুরগির মাংস মেটে ওটাও মটন, আর খাসির মাংস মেটে তো ওটাও মটন। মানে ও মেটে বলে না, ও ছোটো থেকে ওটাই মটন বলে খায়। আর বেশিরভাগ ও বাচ্চারা মানে মেটে দিয়েই ভাত খেতে পছন্দ করে, কেন জানি না। আমার মেয়ে তো মানে মাংস হাতই দেয় না খুব একটা, ওই মেটে যদি হয় ওই এক পিস দিয়েই ও ভাত খেয়ে নেয়। আর এদিকে ভাতও দেখো হয়ে গেছে, চলো ভাতটা তাহলে আমি নামিয়ে ফেলি। খাসির মাংসে যেমন বড় বড় আলু দিতে হয়, আর মেটে চচ্চড়িতে কী বলো তো এরকম মানে তরকারি কাট আলু দিলে বেশি ভাল লাগে, কারণ মেটের সাইজটা তো ওরকমই হয়। তাই তরকারি কাট আলু দিয়ে মেটে চচ্চড়িটা করে নিই। আর বেশি কিছু রান্না করবো না, আজকে প্রচণ্ড গরম, আর এদিকে অনেক কাজকর্ম আছে, অনেক জামা কাপড় ধোয়া এইসব আছে, এখনও জামা কাপড় ধুইনি, স্নানের সময় ধুয়ে নেব। আর চিরঞ্জিতকে বলেছি আমি কিছুটা ধোবো, তুমি কিছুটা ধোবে। অনেক জামা কাপড় না, যা পুরো একদম ছন্ন ছাড়া অবস্থা না, ওর জন্য জামা কাপড় বেশি রোজ কাচছি তাও কমপ্লিট হচ্ছে না, মানে এত জামা কাপড়ের মানে অবস্থা খারাপ হয়ে আছে। তাই এক তরকারি ভাত করছি, এবার এই মেটে চচ্চড়ি আমার চিরঞ্জিত এসে বললো আর কিছু করবো যে না না এত গরমে আর কি করবো বলো, এটাই করো করি। আর ওদিকে পেঁয়াজ ভাজতে ভাজতে আমি মশলাটাও করে নিই, এরকম করেই রান্না করি যাতে চটজলদি হয়। আরও সংসারে তো অনেক কাজ থাকে, শুধুমাত্র রান্না খাওয়া তো কাজ না, একটা সংসার গোছিয়ে গুছিয়ে করার জন্য সকাল থেকে অনেক রকমের কাজ থাকে। যতই যেই বলুক যে কী কাজ করো, শুধু রান্না করো, এসব কোনো মানে হয় না তাদের। মানে পুরুষ মানুষরা ওরকমই রান্না করবে, চারদিকে ছিটিয়ে ছাটিয়ে ওরকমই কাজ করে। যে বলা হলে যে এরকম করে পরিষ্কার করে করবে, ওর মতো করে বেরিয়ে যাবে। ওরকম করে তো কাজ করলে হয় না, সব কিছু একটু পরিষ্কার পরিচ্ছন্ন ক্লিন করে করলে ভাল লাগে, নিজেরও ভালো লাগে। তাই চলো মশলা বেটেই তো রান্না করি, মশলা বেটা বেটে নিই, তারপরে একবারে সুন্দর করে রান্না করে থালি নিয়ে চলে আসবো তোমাদের সামনে। মেটে চচ্চড়িতে একটু ঝাল ঝাল ভালো লাগে, গোলমরিচ আর একটু লঙ্কার গুঁড়ো বেশি করে দিলে ভাই বেশি ভালো লাগে। না আমি তো দেবো না, কারণ মেয়েটা খায় না, ওর জন্য একটু আমি ঝাল কম দিয়েই করি, জাস্ট রং কালারের জন্য একটুখানি লঙ্কার গুঁড়ো দিই। ওই এখন আবার অভ্যাসও হয়ে গেছে কম ঝাল খাওয়া, বেশি ঝাল খেলে শরীর খারাপ লাগে। মোটামুটি কষানো হয়েও গেছে, আলুটা দিয়ে দিয়ে অল্প একটু জল দিয়ে দেবো, ব্যাস রান্না কমপ্লিট হয়ে যাবে। আর তারপরে আমরা স্নান টান করে একবারে খেতে বসে পড়বো।
রান্নাবান্না পুরো কমপ্লিট হয়ে গেছে, এবার ভাত বেড়ে চলে আসি। আজকের থালিতে আছে গরম ভাত, আম, মেটে চচ্চড়ি আলু দিয়ে, আর শাশুড়ি মা একটু ইলিশ মাছ দিয়েছিল বেগুন দিয়ে, ওই ইলিশ মাছটা সোনার থালি, সোনা আজকে এই থালিতে খেয়ে নেবে ভাত, আর তার সঙ্গেও আমরাও খেতে বসেছি। আমরা তাহলে ভাত খেয়ে নিই। আজ তাহলে আসি, কাল আবার আসবো নতুন ব্লগ নিয়ে। Till then, thanks for watching, thank you.